ওয়াও, এই কালেকশনটা তো আরো বেশি সুন্দর। যারা ইয়েলো পরতে পছন্দ করে তাদের জন্য এটা অনেক বেস্ট একটা কালেকশন হতে পারে। এই ফেব্রিক্সটাও কিন্তু আপনারা স্ল্যাব কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে প্রত্যেকটা ড্রেসই স্ল্যাব কটনের মধ্যে, এই ড্রেসটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে। এই হচ্ছে ড্রেসের বডির অংশ। বডির অংশ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আড়াই হাত কাপড়ের, আড়াই গজ কাপড়ের মধ্যে আড়াই হাত বহর পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু একদম আনস্টিচ, আপনারা চাইলে স্টিচ করে নিতে পারেন। সাথে কাস্টমাইজ অপশন তো আপনাদের জন্য রয়েছে। Esmay Fashion কিন্তু আপনাদের সব ধরনের অপশন আপনাদের কাছে দিয়ে দিয়ে দিয়েছে অলমোস্ট। এটা হচ্ছে দোপাট্টার অংশটা, দোপাট্টাটা আমি খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। পুরো দোপাট্টাটাতেও কিন্তু স্কিন প্রিন্ট করা রয়েছে। এই হচ্ছে দোপাট্টার অংশটুকু। স্কিন প্রিন্টের সাথে সাথে আপনারা টার্সেল ওয়ার্ক তো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টার সাথে কিন্তু টার্সেল ওয়ার্ক রয়েছে। আর এই হচ্ছে এটার সালোয়ারের অংশ। সালোয়ার অংশ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2 গজ কাপড়ের মধ্যে আড়াই হাত বহর।